আমার টিকটক আইডি ব্যান হয়ে গেছে ভাই, বাংলাদেশের কেউ জানে না। কাউরে কান্না কান্না কই দাও না, আমার টিকটক আইডি ব্যান হয়ে গেছে ভাই।
হাতে হারকিন, পেছনে বাঁশ, কিবরিয়া তো একটু বেশি চিল্লাস। হ্যালো এভরিওয়ান, সবাই কে এস কিবরিয়ার নামটা শুনেছেন এবং কে এস কিবরিয়ার মুখ থেকে সবাই আপনাদের সাথে পরিচিত। তো সে কি করে রোস্টিং ভিডিও তৈরি করে, তো আজকে আমি এখানে কিছু ভিডিও তৈরি করবো, তো সবাই মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখতে থাকুন এবং বিনোদন নিতে থাকুন।
আমার টিকটক আইডি ব্যান হয়ে গেছে ভাই, বাংলাদেশের কেউ জানে না। কাউরে কান্না কান্না কই দাও না, আমার টিকটক আইডি ব্যান হয়ে গেছে ভাই।
কয়েকদিন আগে চলে গিয়েছে K S Kibria TikTok ID ban হয়ে, তো সে কান্নাকাটি করতেছে। তো সে ভাবছে হয়তো কান্নাকাটি করলে তার টিকটক আইডি আবার ফেরত আসবে, অথবা আমার সবাই তাকে সাপোর্ট করে আবার টিকটক আইডি তার আবার ফলোয়ার বাড়িয়ে দেবো, কিন্তু আসলে এরকম কিছুই হবে না। যতই কান্নাকাটি কর, যতই সিম্পল দেখ, তোর লাভ নাই, কারণ দর্শক তোকে পছন্দ করে না।
সারা জীবন করে টিকটকের রোস্ট করি, টিকটকের রোস্ট করি, আর যদি আমি কান্না কান্না কই আমার টিকটক আইডি ব্যান হয়ে গেছে, মানুষ তো আমারে রোস্ট করে দেবে।
সারা জীবন তুমি সবাই করছো টিকটকারদের রোস্ট, আজকে আমি শুনে আসলাম তোমাকে করতে ব্যাগটা ইতিহাস। এর নামে একটা ছোট্ট একটা ছন্দ বলে যায়, হাতে হারকিন পেছনে বাঁশ, কিবরিয়া তো একটু বেশি চিল্লাস। কে এস কিবরিয়া রোস্ট করে এবং ফার ভিতর সবাই আপনার তাকে রোস্ট করে, রোস্ট করা ভালো, কিন্তু রোস্টের মাধ্যমে যে তাকে গালে গালাজ পারে, মানে এটা একটু ভালো না। রোস্ট করে, হ্যাঁ তার রোস্ট করা ঠিক আছে, সে কোনো গালি গালাজ পারে না, ঠান্ডা মাথায় বাস দেয়, সেটা মানা যায়। তুই যে টিকটকারদের রোস্ট করিস এবং গালাগালি করিস কে এস কিবরিয়া, এটা তো সবাই ভালো চোখে দেখে না।
কিরে তোর কি হয়েছে, পেট মুছাস কে? আর কইস না, কয়টা দিন ধরে পেটে খুবই সমস্যা, কষা কষা লাগতেছে, বাথরুম হচ্ছে না।
প্যাট কামড় দিবে যখন টিকটক আইডি কারো ব্যান হয়ে যায় তখন আর কান্নাকাটি, যখন ফলোয়ার্স না আসে তখন তো প্যাট কামড়াবে, মানে তাও এরা যদি তাও ফলোয়ার্স পায়। এখন হচ্ছে রোস্টিং ভিডিও বাদ দেয়, এখন হচ্ছে ফানি ভিডিও বানাতেছে, কারণ তাও যদি তার কিছু ফলোয়ার্স আসে। কিন্তু দুঃখের বিষয় তার এখনো কোনো ফলোয়ার্স নাই, মাত্র কয়েকটা ফলোয়ার্স আছে। এই স্টাইলটা হচ্ছে সাবরি মার্কা স্টাইল, আর সে কে এস কিবরিয়া সাবরি মার্কা স্টাইলকে ফলো করতেছে। মানে অনেক টিকটকাররা আছে এরকম করে ভিডিও তৈরি করে। তো আজকে আমি বলতেছি হচ্ছে কে এস কিবরিয়া একটা সাপরি। তো সবাই আপনাকে কে এস কিবরিয়াকে মেনশন করে দেখায় দেন যে হ্যাঁ তাকেও কেউ হয়তো রোস্ট করতে পারে। কিছু কিছু মেয়ে আছে আইফোন কিনে চলে যায় কক্সবাজার, এবং কক্সবাজার কিছুদিন থাকার পর তারা আইফোন নিয়ে আবার চলে আসে দেশে। আর কে এস কিবরিয়া আইফোন নেওয়ার জন্য কক্সবাজার যায় নাই, কারণ সে গিয়েছে বরফের দেশে, সঠিক টাইমে জায়গার নামটা বলতে পারছি না। লাস্টে কে এস কিবরিয়াকে আইফোন নেওয়ার জন্য ওই রাস্তাটাই বেছে নিল, ওই আপনার কয়েকদিন আগে ভাইরাল হয়েছিল ক্রাশ নীলা, তার মধ্যে হয়তো কে এস কিবরিয়া আইফোন নেওয়ার জন্য সে আর কোনো কক্সবাজার জানে, সে একটু ভিন্ন রাস্তা বেছে নিয়েছে, মানে একই স্টাইলে একটু অন্য জায়গা থেকে আর কি, এর বেশি কিছু না।
আমি হয়তো আপনাদেরকে একটা ভিডিওতে বলছিলাম যে টিকটকার যখন কোনো টিকটক ভিডিও তৈরি করে তখন দেখুন একই জায়গায় 101টা ভিডিও তৈরি করে। তো সেই সেম কাজটা করছে কে এস কিবরিয়া, সে এক জায়গায় গেছে, সেখানে 101টা ভিডিও তৈরি করছে। সেখানে গেছে, যাওয়ার একটা খরচ হচ্ছে, সেই খরচে ফোনের ভিডিও করে সেই খরচটা তুলতেছে। আর মানুষকে দেখা দিচ্ছে দেখ আমি এই জায়গায় আসলে আসতে পারি, তোরা যদি কখনো আসতে পারবি। আরে ভাই আমাদের ওই জায়গায় যাওয়ার তো কোনো দরকার নেই, কারণ ওই জায়গায় গিয়ে আমার আইফোন 16 নেবো না, তো আমার টাকা ইনকাম করেছি টাকা নেবো আইফোন 16। আর তুই গিয়েছিস সেখানে ক্রাশ নেওয়ার মতো কাজ করে আইফোন নিতে, আমার যা মনে হয়।
गया है कैसा ये कमाल क्या कहे, तुमसे मिलके दिल का है।
আর এখন যে সে হাঁটতেছে, হাঁটার স্টাইল হচ্ছে হিরো আলমের মতো। আমি বলছিলাম যে হিরো আলম মানে এ একসাথে মানে একই স্টাইলে হাঁটা চলাফেরা করে, তো সেই জন্য কে এস কিবরিয়াকে তুলনা করা যায় হিরো আলমের সাথে, এটা একদম পাক্কা।
कभी तेरी खुशबू बिन मांगे ये जहां पा लिया।
এটা তো মেয়েদের স্টাইল, মেয়েরা এরকম করে এরকম করে দৌড়ায়, তাই না? আপনি অনেক ভিডিওতে দেখবেন যে মেয়েরা কিন্তু কোনো একটা জায়গায় গেলে সে এইভাবে ভিডিও করে, এইভাবে দৌড়ায়, এইভাবে হালে তুলে, তো সেই সেম কাজটা করছে কিবরিয়া। কারণ ওই যে বললাম আইফোন 16 নেওয়ার জন্য সে গেছে ওই জায়গায়, গিয়ে ওই কাজ কাম করে সে মেয়েদের মতো এখন আচরণ করতেছে। ব্যাপারটা হচ্ছে এইরকম।
কিরে তোর মুখে কি? কোথায় যাচ্ছিস তুই?
যখন তার কারো রোস্টিং ভিডিও আর কেউ খাচ্ছে না, তখন সে আর কি করবে, তখন সে ফানি কন্টেন্ট তৈরি করতেছে। তাও আবার সেখানে কোনো ভিউ নাই, বিড়ি মানে আলাদা কোনো ভিডিও তৈরি করতেছে, তাও যদি তার কোনো ফলোয়ার্স আসে, ভিউ আসে। কিন্তু দুঃখের কথা তার হচ্ছে কোনো ফলোয়ার্স ভিউ কিছু আসতেছে না, কারণ তার ভিডিও এখন আর খাচ্ছে না। আমি চিনি তোকে, তুই চিনিস না আমাকে, তাই তো আমি তোকে নিয়ে ভিডিও বানালাম, তুই পারবো না একটা আমারও বা ছিঁড়তে। তুই করিস রোস্ট, তার মধ্যে করিস গালাগালি, তোকে একদিন মানুষ সবাই পেলে রাস্তায় থাপড়াবে। যা যা ভিডিওগুলো দেখলেন অবশ্যই আপনাকে এস কিবরিয়াকে মেনশন করে দেখাই দেবেন, দেখ তোকে কেউ হয়তো রোস্ট করতে পারে। তো দেখি কি এস কিবরিয়া কিছু বলে নাকি, তাদের সাহস থাকে তাহলে সে অবশ্যই রিপ্লাই ভিডিও বানাবে, তার কাছে আপনারা পৌঁছায় দেন। তো দেখা যাক সে কে এস কিবরিয়া কোনো রিপ্লাই ভিডিও বানায় নাকি, তারপরে আমি আবার কিছু কথা বলবো। দেখা যাক তার বলে কোনো পাটা আছে নাকি যে আমাকে নিয়ে সে একটা রিপ্লাই ভিডিও তৈরি করবে। তো আজকে ভিডিও এই পর্যন্ত ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। আবারও কোনো পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আর আমি কাকে নিয়ে ভিডিও বানাবো সবাই আপনারা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। তো সবাই ভালো থাকবেন, বাই।